দেখো তো বন্ধুরা, মনটা ভালো হয় কিনা সকাল সকাল। দেখেছো গাছটার বেলায় দেখা নেই, গাছের কি হাল আর কত ফুল এসেছে। দুদিন আগেও কিন্তু এত ফুল ছিল না, দুদিন আগে বলা ভুল হবে, এক সপ্তাহ আগে। তো আমি কিছুদিন ধরে দেখছি খুব ফুল আসছে গাছটায়। আরে দেখো এই ফুলগুলো সাদা, তো আজকে ধরো সাদা, কালকে এরকম লাল হয়ে যাবে। দারুণ লাগছে বলো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্ল। তো সোহিনীর আজকে জন্মদিন, happy birthday.
Thank you.
পরে অনেকবার বলবো, ফার্স্ট উইশ মনে হয় আমি করলাম নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এই সব।
Happy birthday Saini.
Thank you.
প্রকাশ, আজকে দুপুরবেলায় তোর ভোজ আছে এখানে, ঠিক আছে?
ও এসে ভোরবেলা দিকে চিল্লাচ্ছে।
ও সকালেই চলে এসছে না? ওর খুব, প্রকাশের খুব খুশি সোহিনীর বার্থডে বলে।
হ্যাঁ।
ঠাকুরের বাসন মাজছি, আজকে আবার বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসানো আছে। এর আগের সপ্তাহে মা একটা কাঁচা কলা এনে দিয়েছিল, আমিও জানতাম না যে লক্ষ্মীর ঘটে কাঁচা কলা দিতে নেই। তো আমার এক বোন কমেন্ট করেছে যে দিদি তাহলে মা লক্ষ্মীকে কাঁচকলা দেখানো হয়। বিষয়টা ভেবে দেখলাম সত্যি, তো এই ভুল আমি আর জীবনে করব না। তো কলা ঘরে আছে, আজকে আর আনতে হবে না। আমার বর ওই ক্যামেরার ওই পিঠ থেকে বলতে যাচ্ছে যে কলা নিয়ে আসবো। পান তো আমি জেঠি শাশুড়ি বাড়ি থেকে আনি প্রত্যেক সপ্তাহে একটা করে, বিশাল পান গাছ আছে, কিনতে হয় না। আর কলাটাও আজকে আছে ঘরে, পাকা কলা। এই ঠাকুরের বাসনটা মাজছি, ঘর দোর ঝাড় দেয়া মোছা সব হয়ে গেছে। দেখি যদি অল্প কিছু কাচাকুচি থাকে সেগুলো করব। কিন্তু আজকে না সকালের আর খাবার করা হলো না। এই যে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেল, ঠাকুর ঘর মোছাও হয়ে গেছে, স্নান করে তারপরে পুজোটা দেবো। কি হয়েছে?
তুড়ি তুড়ি নিয়েছো তুমি?
হ্যাঁ কুড়ি কি? ইমা আমি তোর টাকা নেবো কেন? কে বললো তোকে?
সয়নি
এই শোন শোন, এখানে আয়, এখানে দাঁড়া।
পাচ্ছি না।
কুড়ি টাকার নোটটা যে হারিয়েছে সেটা কি দুটো দশ টাকা না একটা কুড়ি টাকা?
একটাই চুরি কাটা,
একটাই কুড়ি টাকা, সেটা তো আমিই পেয়েছি।
তুই চালাল ভাই।
না না, আমি ওইখানটায় ঠিক ওই জায়গাটায় করে, ওই সরু পিলারটা আছে, ওই গোড়াটায় দেখলাম পড়ে আছে, দিয়ে আমি দেখলাম যার খোঁজ হবে তাকে দেবো। হ্যাঁ এ দেখো আমি ওই পিলারের গোড়ায় খুঁজে পেয়েছি।
আমি এবার আমার কর্তাকে একটু গরজ করে খেতে দিই। তো দেখো চিনি, মুড়ি, জল, লবণ সব দিয়ে দিয়েছি। এবার ওর হাতে ধরিয়ে দেবো, খেয়ে নেবে। সকালবেলায় কিছু না খেলে সেই দুপুরে কখন খাবে ঠিক নেই। আর এই দিকে দেখো আমি এসেছি একটু রান্নায় সাহায্য করতে। আমরা সবাই কম বেশি আজকে কাজ করেছি। তো সুন্দর তো মাংসটা ধুয়েছে আর এই বড় গামলায় ঢেলে দিল। এর মধ্যে মা বলছে কি মনা তুই একটু পাতিলেবুর রস মাখিয়ে রাখ মাংসগুলোর মধ্যে। ওই জন্য দেখো পাতিলেবু কাটা হয়েছে বেশ অনেকগুলোই। এর মধ্যে আমি এখন মানে মাংসের মধ্যে লেবুর রস মাখাবো। তার আগে একবার ডালটা নেড়ে নিলাম, যেহেতু ডালটা আমি এখানে সিদ্ধ বসিয়েছি। দেখো টুকটুক করে অনেকটা রান্নায় কিন্তু এগিয়ে গেছে। এখানে মাংসর জন্য মশলা কষানো হচ্ছে, আমিও একটু হেল্প করে দিচ্ছি নেড়ে, কিন্তু আমি না খুব একটা জুত পাচ্ছি না, মানে এত বড় খুন্তি না ঠিকঠাক নাড়তে গিয়ে কেমন একটা যেন ঠেকছে, মানে বাদো বাদো ঠেকছে। এখানে লাল শাক ধোয়া হচ্ছে। একটা তো শাক রান্না করতে হয় পাঁচ রকম ভাজার মধ্যে, ওই জন্য শাকটা একটু দেরিতেই নিয়ে এসছে।
তো লাল শাকটা তুলে ধুচ্ছে। এখানে দু কেজি শাক রয়েছে জানো, আর রান্না করার পর কোনটুকুনি হয়ে গেছে জল বেরিয়ে। ওদিকে তো দেখলে আমার মা রান্না করছে, আর এদিকেও দেখো আমার এই মাও রয়েছে, আর তার সাথে আমার বড় ননদও রান্না করছে। মানে এক এক জায়গায় এক একজন কাজে পুরো মানে রান্নার কাজে লেগে গেছে। আর ওই জন্যই না টাইমে সব কিছু হয়ে গেছে। এখানে পাঁচ রকম ভাজা, কলার বড়া, চাটনি, না না চাটনি না, পাঁপড়, পায়েস সব কিছুই রান্না হয়েছে। দেখো পায়েসের হাঁড়ি, জন্মদিনের কিন্তু এটা সব থেকে প্রধান মেনু। যে যাই করুক না করুক, আজকের দিনে কিন্তু চালের পায়েসটা আমরা জন্মদিনে দিয়েই থাকি, তাই না? চিকেনের জন্য মশলা কষানো হয়ে গেছে। এখন দেখো আমি চিকেনগুলো একটু জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি, লেবু মাখিয়ে রেখেছিলাম আগের থেকে। আর আমার ননদ এখানে রান্না করা খাবারগুলো ভালো করে একটু ঢেকে গুছিয়ে রাখছে। এ দেখো আমি একটু করে নাড়ছি, মাও একটু করে নাড়ছে। তবে রান্নাগুলো কিন্তু আজকে খেতে ভালোই হয়েছিল সবকটাই।
এই যে এখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, কলার বড়া, আলু ফুলকপির তরকারি, লাল শাক ভাজা, চিকেন, চিকেনটা শুধু হয়েছে, আর এখানে পাঁচ রকম ভাজা, এর মধ্যে রয়েছে পায়েস হাঁড়ির মধ্যে। পায়েসটা যখন রান্না করলো একদম জল জল, আমি বললাম পরে আবার বসিয়ে দিও। হাঁড়িটা নিচে নামানো ছিল, কিভাবে যেন পায়েসটা টাইট হয়ে গেল বুঝতে পারলাম না। আর এখানে রয়েছে চাটনি, চাটনিটা এখনই হলো লাস্টে। চাটনিটা প্রথমে করা উচিত, কারণ ঠান্ডা হলে টেস্ট বাড়ে। তো ব্যবস্থাগুলো একটু দেরিতে আনা হয়েছে বলে লাস্টে হলো। বাপি আজকে সোহিনীর জন্য থালা তৈরি করেছে, তবে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এইটার ওপরে থালার মাপে কেটে একটা কলার পাতা দিয়ে দেবে। আমাকে একদিন এরকম বানিয়ে দিয়েছিল, তাও কয়েক মাস আগে।
ভাত খেয়েছিলে?
ভাত খেয়েছিলাম। সন্ধ্যাবেলায় সোহিনীর কেক কাটা হবে, যেন ঘুমিয়ে পড়বি না তাড়াতাড়ি। হ্যাঁ, এই কেক কাটার সময় কি বলতে হয়?
Happy birthday to you.
দেখো বন্ধুরা, বলে না খুশির দিনে দুঃখ। এই সবে খাওয়া দাওয়া করে বাড়িতে এসছে, দিয়ে দাদার কাছে ঝামেলা, দাদার সাথে ঝামেলা করেছে, দিয়ে সেজে গুজে দেখো ব্যাগটা নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছিল।
আমি ব্যাগটা নিয়ে বাড়ি
আমরা খবর পেয়ে দুজনে আবার দৌড়াতে দৌড়াতে এসে এনাকে বুঝিয়ে পারিয়ে হ্যাঁ নিয়ে যাচ্ছি।
আটকিয়েছে আটকিয়েছে, যেতে দেবে না।
এরকমটা কিন্তু এতগুলো বছরে কোনোদিনও হয়নি। কত বছর বিয়ে হয়েছে দিদি তোমার?
পনেরো
পনেরো বছরে কোনোদিনও হয়নি, আশা করি হবে না, যেন না হয় সেটাই চাই। আমাদের একটা ইনস্টা শুট ছিল, ওই জন্য আমরা করতে এসেছিলাম। এসো তুমি তাহলে কাজগুলো গুছিয়ে নাও, সন্ধ্যাবেলা পারলে একটু যেও না গো, কেক কাটা হবে। আজকে দেখো দিদির বাড়িতে একটু সন্ধ্যের দিকে খুবই মানে ব্যস্ততার মতো কাজের চাপ।
ঘর ঘরটা দেখাচ্ছে তো,
ঘরটা দেখেছি, সে ঘরটা যা হয় হোক, ওই কাজটা আছে না, না হলে কিন্তু দিদি তো থেকেই যেত পুরো ওই বাড়িতে, মানে পুরো রাত অবধি থেকে যেত।
ওইটাই। হ্যাঁ
কিন্তু তাও যদি সময় পাও যেও ভাল লাগবে।
ঠিক আছে,
হ্যাঁ, এক ঘন্টার জন্য হলেও যেও।
আমি এখন তাতে ঘর ঘরটা গুছিয়ে গাছিয়ে নেবো, সন্ধ্যে দিয়ে তোমার দাদাকে চা করে দেবো।
হুম, গুছিয়ে গেছি নিয়ে তুমি একটু ওই যে, হ্যাঁ ঠিক আছে। সবার কি গলায় আর গালে জোর আছে তো বেলুন ফোলানোর?
এই যে দাদার আছে, দাদার বৌদির আছে, আমার
ও কি
আমাদের সব হাওয়া বেরিয়ে গেল, হাওয়া।
না। আমি আজকে সুন্দরের সাথে একটু খাটাখাটনি করেছি, বকাবকিও করেছি, তাই আমার দুই সাইডগুলো একটু ব্যথা হয়ে আছে তো
ব্যথা হয়েছে? বেশি বড় করতে গেলে কিন্তু আবার ফটাস হয়ে যাবে আগের গুলোর মতো।
একটা গেছে, একটা গেছে।
ফেটে যাবে।
হ্যাঁ, বাপির প্রেসারেই তো বেলুন ফুলে যাবে।
না, আজকে আর অত প্রেশার নেই, শরীরটা ভালো নয়, ওই জন্য এক প্লেট ঘুগনি খেলাম।
দুর্বল, তাও চর্বি দেয়া।
হ্যাঁ।
ওই তো বড়গিন্নি ফুলিয়ে দিচ্ছে। আমি আর আমার বর দুজনাই কিন্তু পায়েস টায়েস কিছু খাইনি, তাই না বলো?
হুম, এবার খাবো।
মিষ্টিও খাওয়া হয়নি। এ নাও মিষ্টি নাও। এটা হচ্ছে খেজুর গুড়ের মিষ্টি, আমার ননদ নিয়ে এসেছে সবারই জন্য।
আমি মিষ্টি খেলাম এক্ষুনি,
তো এই বছরে আজকে গুড়ের মিষ্টি প্রথম।
আমি মিষ্টি খেলাম।
আচ্ছা পায়েস তো খাবা, ধরো।
হ্যাঁ খাবো, তুমি আমি দুজনেই খাবো, একসাথেই খাবো।
ঠিক আছে, তাহলে আমরা এখন কর্তা গিন্নি দুজনে পায়েস মিষ্টি খেয়ে নিই।
হুম, কাজগুলো আমি খাই, চালগুলো বেঁচে খাবে।
খাও খাও। তো দেখো সেলিব্রেশন কমপ্লিট, এখন পরিষ্কার চলছে। এইগুলোই যে কি নোংরা হয় সে আর বলার কথা না, যত ঝাঁট দেবো তত উড়ে উড়ে এদিক ওদিক পালাবে, আবার মুছলে তো মোটেও উঠবে না।
আমি এটা ফেলবো না।
নে, ওটা আর কোনো কাজে লাগবে না, ওটা জ্বলে গেছে। তো বন্ধুরা কি করবো, ভিডিওটা শেষ করে দিই, প্রায় নটা বাজতে চললো। এখানে দেখো সব খাবার দাবার ঢাকা দিয়ে রাখা আছে, এরপরে সবাই মিলে একটু আড্ডা দেবো, জমিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে good night. Good night.